আসসালামু আলাইকুম, আরশিস কুকিং ডায়েরির আজকের আয়োজনে থাকছে রুই মাছের মাসালা কারি। আমরা মাছে ভাতে বাঙালি, ভাতের সাথে যত যাই হোক মাছ তো লাগবেই। তো সেজন্য আপনাদের জন্য নতুন এই রেসিপি নিয়ে এসেছি, রুই মাছের মাসালা কারি। এটি রেসিপিটি খুবই সহজ এবং খেতে অসম্ভব মজাদার। এটি নতুন পুরাতন ব্যাচেলর ভাই বোন সবাই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি মাথা সহ 6 পিস রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়া, অল্প পরিমাণে লাল মরিচ গুঁড়া এবং অল্প পরিমাণে লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেবে 10 মিনিট। এ পর্যায়ে আমি একটা মশলার পেস্ট বানিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে বাটা, 2টা মাঝারি সাইজের টমেটোকে হালকা পেস্ট করে নিয়ে নিয়েছি। ধনে পাতা এবং 7-8টা কাঁচামরিচ বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। সব বাটা মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আবারও সবগুলো মশলার পেস্টকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাতে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি সবগুলো মাছকে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টিয়ে নিব। সবগুলো মাছকে আমি ডিপ ফ্রাই করে নিব এবং ফ্রাই হওয়ার পরে আমি তেল থেকে তুলে নিব। অবশিষ্ট প্যানে যে তেল ছিল ওখানে আমি 3টা এলাচ ফোড়ন দিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। চুলার ফ্লেমটা হালকা লোতে রেখে এগুলো আগে দিয়ে দিবেন, কারণ এ পর্যায়ে দিলে কিন্তু রান্নার মধ্যে কালারটা সুন্দর আসে। এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পেস্টটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেলের সাথে, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ থাকলে যাতে চলে যায়। পর্যায়ে দিচ্ছি হালকা পানি, স্বাদ মতো লবণ। আবারও সবগুলো মশলাকে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে সবগুলো মাছের পিসকে দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এর 1.5 থেকে 2 মিনিট পর আমি সবগুলো মাছের পিসকে খুব ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যায়।
জালটার মাঝারি থেকে লোয়ের মাঝামাঝিতে রেখে ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি।
এতে মাছ রান্নার টেস্টটা খুব ভালো হয়। চুলার জালটা একদম লোতে রেখে আমি রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরছি। দেখুন আমার মাছ রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন কতটা দেখতে কতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা। পুরো রেসিপিটা আমি পেঁয়াজ ছাড়া করেছি, এখানে আমি কোনো পেঁয়াজের ব্যবহার করি নাই। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।